Kumarghat পুর পরিষদের কাউন্সিলর টুটন দাসের উদ্যোগে নকআউট ক্যারাম বোর্ড টুর্নামেন্টের উদ্বোধন হয় শুক্রবার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন উপস্থিত অতিথিরা। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাপতি সন্তোষ ধর, Kumarghat পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, সমাজসেবী পবিত্র চন্দ্র দেবনাথ সহ বিশিষ্টজনেরা।
Carrom board tournament councillor cup 2025 তার আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আমাদের ঊনকোটি জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রী সন্তোষ ধর মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের Kumarghat পৌর পরিষদের সম্মানিত চেয়ারপারসন শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় পবিত্রচন্দ্র দেবনাথ মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রী অনিমেষ সিংহা মহাশয় এবং Kumarghat মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী দীনবন্ধু পাল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী শ্রী রূপক পাল মহাশয় এবং নীরেশ তালুকদার মহাশয় এবং শতদল মজুমদার মহাশয় সহ আমার ওয়ার্ডের যুব মোর্চার কার্যকর্তা এবং মহিলা মোর্চার কার্যকর্তা সবাইকে Kumarghat পৌর পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা মূল উদ্দেশ্য হল নেশা থেকে যুব সমাজকে দূরে রাখার জন্য যাতে খেলাধুলার মাধ্যমে সবাইকে নিয়োজিত রাখা, তার উদ্দেশ্যেই আজকে একটা উদাহরণস্বরূপ। এই উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আমরা আজকে যেমনভাবে ক্যারাম প্রতিযোগিতা করছি, ভবিষ্যতেও যাতে আমরা আরো বিভিন্ন ধরনের খেলা প্রতিযোগিতা করতে পারি সেই আশাগুলি রাখতেছি। এবং বিশেষ কিছু কইলাম না, আমরা মধ্যে বিস্তারিতভাবে আলোচনা রাখবেন আমাদের বিশিষ্ট সমাজসেবীগণ। খালি এতটুকুই আপনাদের কাছে কামনা করব, সবাই যাতে এই খেলাটাকে সহযোগিতা করে বলতে সাফল্য যাতে আমরা হই, কারণ সবার সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সবাই নমস্কার, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
এখন আলোচনা রাখবেন Kumarghat পৌর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস মহাশয়। ওনাকে ওনার মূল্যবান আলোচনা রাখার জন্য আহ্বান রাখছি।
Bureau report, voice 18।